বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি। আমরা দাঁড়িয়েছি যেখানে ভাল্লুক মামা আছে। বন্ধুরা, তোমরা জানো ভাল্লুক মামাটার নাম কি? ভাল্লুক মামাটার নাম হচ্ছে রাজু, আর এই ভাল্লুক মামার নাম হচ্ছে বিল্লু। এখানে দুটো ভাল্লুক আছে। এখন আমি চলে এসেছি যেখানে চিতাবাঘ আছে, সেখানে সামনে থেকে চিতাবাঘ দেখার অভিজ্ঞতাই দারুণ। আর তার মধ্যে বৃষ্টি পড়ছে। এই বাঘ মামারা সব শেডের নিচে চলে এসছে, একজন গাছের নিচে আছে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি চিড়িয়াখানা ঘুরতে এসেছি ঝাড়গ্রামে, আর বৃষ্টি পড়ছে, খুব মনোরম দৃশ্য, খুব ভালো লাগছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছ এখানে অনেকগুলি হরিণ একসাথে ঘুরে বেড়াচ্ছে, বৃষ্টি পড়ছে, দেখতে খুব সুন্দর লাগছে।
ডিউটি তো দুটায় ছুটি হবে।
বন্ধুরা, তোমরা যে ডাকটি শুনতে পেলে এটি কিন্তু ময়ূরের ডাক। আমি এখন যেখানে ময়ূর রাখা আছে ওই ময়ূরের কেজের সামনে দাঁড়িয়েছি, আর দেখতে পাচ্ছ কি সুন্দর পেখম মেলেছে। এরমভাবে পেখম মেলে আমার জীবনে আমি প্রথম দেখছি। বৃষ্টি পড়ছে সম্ভবত, ওই জন্যই। বন্ধুরা, তোমাদের এখন আমি নিয়ে যাচ্ছি যেখানে কচ্ছপ রাখা আছে সেখানে। বন্ধুরা, এই যে তোমরা প্রাণীটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নীলগাই।
গুসাপটা কেমন মরার মতন পড়ে আছে। এমু।
ভিউয়ার্স, এই হায়নাটাকে দেখো পায়চারি করছে।
দেখ দেখ দেখ, আজকে দেখে যা জিনিস, ও কি খাচ্ছে দেখে যা। ও ও কিন্তু পাতা খাচ্ছে নি, ও দেখ ডালের বাকেলটাকে খাচ্ছে, চামড়াটাকে ছাড়িয়ে চুইং গামের মতো চিবাচ্ছে।
বাবু এখানে লড়াই করবো নি যেখানে স্পটেড ভিউ আছে বলে।
না না, স্পটেড।
বৃষ্টির জন্য বেশিক্ষণ থাকতে পারলাম না। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করো, যারা নতুন এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।